আজকে ওয়েদারটা দেখছো, কি সুন্দর বাতাস, রোদ ওঠে নাই। এই দাঁড়াও, কি শুরু করলা? আসছি একটু ঘুরবো, মুড অফ করে আসো, বাদ দাও না।
কেন বাদ দিব বলো? আর তুমি আমাকে বারবার বাদ দেওয়ার কথা কেন বলছো? আচ্ছা, ও যা আমার সাথে করছে এটা কি ভোলার মতো? তুমি বলো।
দেখো, আমি মানতেছি ও একটা ভুল করছে, তার জন্য তো আমি তোমার কাছে সরি বলছি বাবু। তুমি রাগ করে থাকলে কি হয়? ঘুরতে আসছি, একটু মুডটা ঠিক থাকবে, আমরা দুজন কত সুন্দরভাবে রোমান্টিক একটা ওয়েদার পার করতেছি, তুমি এখন রাগ করে আসো। আচ্ছা ঠিক আছে, ওটার জন্য আবারও সরি বলতেছি, প্লিজ সরি, মুডটা ঠিক করো এবার।
আচ্ছা ঠিক আছে, এখনকার মতো না হয় আমি মনটা ভালো করছি, কিন্তু শোনো, ওই মেয়েটার কিন্তু একটা ব্যবস্থা করতেই হবে। মা কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। দেখো, তোমার আমার কথা ভেবে হলেও, তোমার আর আমার সংসারের সুখের কথার জন্য হলেও ওকে বাসা থেকে বার করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে। তুমি এখন অব্দি যা বলছো একটা কথা কি আমি অমান্য করছি? করি নাই। তুমি যা বলবা তাই হবে। এখন অন্তত মুডটা ঠিক করো, যাও। আজকে বাড়ি গিয়ে একটা রফা দফা করবো, দরকার পড়লে বাড়ি থেকে বের করে দিব, কোনো চিন্তা করো না। তুমি বলছো না, আমি সেটা মানবো। খুশি? এবার বলো আমার পাখিটা কি খাবে, কি খেতে ইচ্ছে করতেছে?
আচ্ছা ঠিক আছে, ওই যে দেখো আইসক্রিমের দোকান, আমার জন্য দুইটা চকলেট আইসক্রিম নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি।
হ্যাঁ, দুইটা চকলেট আইসক্রিম আর একটা ওই যে ভ্যানিলা আইসক্রিম। আমার আবার চকলেট আইসক্রিম অতটা পছন্দ না।
এই, তুমি আবার এখানে কি করতেছো?
ও মা, আমি এখানে কি করতেছি মানে? আপনারা ঘুরতে এসেন, তাই আমিও ভাবলাম আপনাদের লগে একটু ঘুরতে যাই। শোনেন, আপনি আমার স্বামী হয়ে ভুল করতে পারেন, কিন্তু আমি কিন্তু আপনার স্ত্রী হয়ে ভুল করতে পারবো না। আপনি এক বউ নিয়ে ঘুরতে আইছেন, আমি কি দোষ করছি? আমারও তো আপনার আনা উচিত ছিল, এই জন্য আমি নিজেই চলে আইছি।
আচ্ছা আশিক, আমরা কি এক মিনিটের জন্য শান্তিতে থাকতে পারবো না? এই মেয়েটা ঘরে বাইরে সব জায়গায় এসে আমাদেরকে এইভাবে বিরক্ত করবে?
হ্যাঁ, সব জায়গাতেই চলে আসি, কারণ সব জায়গাতেই তো আমার থাকা উচিত, না হলে তো।
তাহলে চুপ করে গেল কেন বলো? তাহলে কি?
না, সেইটা না হয় নাই কইলাম, ওইটা না হয় রহস্যই হয়ে থাকুক। কি ব্যাপার, আপনার মোবাইলে এত বারবার করে কে কল দিতাছে? বিশেষ কেউ বুঝি?
কি উল্টাপাল্টা বলছো? বিশেষ কেউ কল দিবে মানে? কে আমাকে কল দিবে?
না মানে আপনি ওই যে বারবার কলটা কাইটে দিতাছেন, বিশেষ কেউ যদি না হয় তাহলে কলটা রিসিভ করেন, আমাকে সামনে কথা কন, তাইলে তো সমস্যার সমাধান হয়ে যায়। বিশেষ কেউ দেখেই তো মনে হয় কলটা রিসিভ করতেছেন না।
তোমাকে এত কথা কেন বলবো? আর আশিক, কই বাসা থেকে বের হয়ে একটু ঘুরতে আসছি, তোমার সাথে একটু সুন্দর করে পার্সোনাল টাইম কাটাবো তার জন্য, তা না তুমি এই মেয়েটার সাথে কথা বলতেছো। ঠিক আছে, তুমি এই মেয়েটার নিয়েই থাকো, আমি চলি।
আমি কখন কথা বললাম? সব তো তুমি বললা। এই সমস্যা কি তোমার? এইখানে তোমাকে কে ডাকছে? দিল তো মুডটা নষ্ট কইরা। কত সুন্দর আমরা ঘুরতেছিলাম, আইসে প্যাঁচ লাগাই দিল। কে বলছে তোমাকে এখানে আসতে?
আরে আপনি এইভাবে কেন কইতাছেন? আপনার একটা বউ চলে গেছে তাতে কি হয়েছে? এই যে আমি আছি না, আপনার বড় বউ থাকতে কোনো চিন্তাই নেই। চলেন আমরা দুইজন একসাথে হাত ধরে ঘুরমু আর আইসক্রিম খামু।
কুত্তায় কামড়াইছে আমারে, আসার পথে ইচ্ছা মতন কুত্তায় কামড়াইছে। আমি তোমার মতো একটা কাজে মেলায় ঘুরতে যাবো। আচ্ছা বুঝলাম না তোমার সমস্যাটা কি? মানুষের তো একটু লজ্জা শরম থাকে, বুঝছি। তোমার মা তোমার জন্মের সময় মুখে মধু দেয় নাই, তাই বলে কিছু কোনো লজ্জা শরমই নাই? কি ভাবছো তুমি? হ্যাঁ, তোমার মতো একটা ফকিন্নির মেয়ের সাথে আমি ঘুরতে যাব? গ্রাম থেকে চলে আসো শহরে ঘুরতে আমার সাথে। তুমি ঘুরবে কাদের সাথে? গ্রামের চাচাতো ভাইদের সাথে, যারা লুঙ্গি কাঁচা দিয়ে থাকে সারাক্ষণ। তুমি আসছো আমার সাথে ঘুরতে, তাই না? বেয়াদবের একটা সীমা থাকা উচিত। তোমার কতবার করে বুঝেছি তোমার আমার ভাল লাগে না, তোমারে ভাল লাগে না রে বাবা, বুঝো না কথা আমার নাকি? তোমার এই মুখ নিয়ে কখনো আমার সামনে আর আসবা না। মন চাইতেছে কিছু দিয়ে মায়ের মাথা ফাটায় ফেলি, ফাজিল কোথাকার।
কি ব্যাপার শিবু, তুমি বারবার কল দিচ্ছ কেন? দেখতে পাচ্ছ না কল কেটে দিচ্ছি যে?
আরে তুমি বুঝতেছো না বারবার কেন কল দিতেছি? যত সময় যাচ্ছে ততটাই রিস্ক তোমার জন্য ওই বাড়িতে থাকা। সময় অনেক হয়ে গেছে, এখন আর সময় নাই। তুমি যত তাড়াতাড়ি পারো ওই বাড়ির থেকে টাকা পয়সা সবকিছু নিয়ে তুমি বের হয়ে আসো। আর ওরা যদি একবার বুঝা ফেলে যে তুমি ওই বাড়িতে সংসার করার জন্য ঢুকো নাই, তাহলে দেখবো যে তুমিও শেষ আমিও শেষ।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ওই বাড়ি থেকে তো আমি এখন বের হতে পারবো না। ওই বাড়ির ওই বউটা আমার সাথে যেই ব্যবহার করেছে, ও জানে না তো আমি কি, আমি এর প্রতিশোধ যতক্ষণ না নিতে পারবো ততক্ষণ তো আমি ওই বাড়ি থেকে বের হচ্ছি না।
দেখো আর বাড়াবাড়ি করো না, আর তুমি ভুলে যাও না যে ওই বাড়িতে তোমার যাওয়ার উদ্দেশ্যটা কি। আগে যে উদ্দেশ্য ওই বাড়িতে গেছো এই কাজটা শেষ করো, তারপর চলে আসো।
না, আমি ভুলে যাচ্ছি না ওই বাড়িতে যাওয়ার আমার মূল উদ্দেশ্য কি, কিন্তু তবে
আর কোনো তবে না। দেখো ওই বাড়িতে আর বেশি দিন থাকা যাবে না, আমি তোমার কাছে অনুরোধ করতেছি। তুমি এক কাজ করো, আজকে রাতে বাড়ির সবাইকে ঘুমের ওষুধ খাওয়ায় ঘুম পাড়ায় দাও। তারপর ব্যাংক থেকে আনা ওই 3 কোটি টাকা আর ওই টাকার সাথে যদি আরো অতিরিক্ত কিছু পাও সেটা নিয়ে চলে আসো।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আজকে রাতেই আমি কিছু একটা করব। কিন্তু আফসোস, ওই মেয়েটার সাথে আমি প্রতিশোধ নিতে পারলাম না। আর হ্যাঁ শোনো, যেহেতু আর অল্প কিছু ঘন্টা আমি ওই বাড়িতে আছি, এই কয়েক ঘন্টা তুমি আমাকে ভুলেও কল দিবা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, আমি আপাতত তোমাকে কল দেবো না, কাজ শেষ করে আমাকে কল দিও।
ঠিক আছে, কাজ শেষ হলে তো অবশ্যই তোমাকে ফোন দিব। যাই এখন।
মা, ইতি, মিতু, ওই মা!
কি রে, কি হয়েছে? এভাবে ডাকছিস কেন?
মা, সর্বনাশ হয়ে গেছে। রাতে কেন জানি তাড়াতাড়ি ঘুমায় গেলাম, সকালে উঠতেই পারি নাই।
সেটা তো আমার বেলাও, আজকে ফজরে নামাজ পড়তে পারিনি। তোর ডাক শুনে এইমাত্র আমার ঘুম ভাঙলো। কিন্তু কি হয়েছে সেটা তো বল।
আমার সব শেষ। ঘুম থেকে উঠে দেখি আলমারির দরজাটা খোলা। তাড়াতাড়ি গেলাম আলমারির কাছে, গিয়ে দেখি কি জানো, ব্যবসার জন্য যে 3 কোটি টাকা ছিল, একটা টাকাও নাই, সব টাকা চুরি হয়ে গেছে মা।
কি বলছিস কি? এতগুলো টাকা কে নিয়ে যাবে? বাড়িতে কে এসেছিল?
আমি নিশ্চিত আমার ঘরে ডাকাত আসছিল, ডাকাত এসে খাবারের ভিতরে কিছু মিশাইছে, তারপর সবাই ঘুমায় গেছি, এই ফাঁকে সবকিছু নিয়ে গেছে মা। আমি তো নিঃস্ব হয়ে গেলাম আল্লাহ।
না, বাড়িতে কোনো ডাকাতি হয়নি, আর টাকাগুলা কোনো ডাকাতেও নেয়নি।
এই তোরে জিজ্ঞেস কিছু, চুপচাপ দাঁড়ায় থাকবি। এই সিরিয়াস মুহূর্তে তুই কথা কইতেছিস কেন? ডাকাত হয়ে না টাকাগুলো কে নিছে, তোর বাপে না তোর মায়ে?
আপনারা দুইজন হয়তো এতক্ষণে একটা জিনিস খেয়াল করেননি, আপনার চিল্লাচিল্লি শুনে তা আমি আর মা ঘর থেকে বাইরে এলাম, কিন্তু কই আপনার ছোট বড় তো কোনো জায়গা দেখতে পাইতাছি না।
তাই তো, মিতু কই গেল? ওরে তো ঘরেও দেখলাম না। আসে এই মিতু, মিতু,
ডাইকা কোনো লাভ নেই, কারণ আপনার ছোট বউ এই বাড়িতেই নেই। আর ওই যে আপনার টাকাগুলো হারাইছি, এই সমস্ত টাকা আপনার ছোট বউ চুরি করে এই বাড়ি থেকে পলাইয়া গেছে গা।
এই একটা বাজে কথা বলবি না, তোর কথা আমি অনেক শুনছি। আর না কি ভাবছিস? হ্যাঁ, তোর বাপে চোর, তুই চোর, তোর 14 গোষ্ঠী চোর, তোর মতো ফকিনির বাচ্চারা চোর। আমার বড় চোর বলতে আসছে। আমার বউর আমি হাড়ে হাড়ে চিনি, মানুষটা আমি ভালোবেসে বিয়ে করছি, এমনি এমনি বিয়ে করিনি, আমার জোর করে বিয়ে করে দেয় নাই। কত বড় সাহস আমার বড় চোর বলতেছে। বুঝতে পারছি, টাকা তুই চুরি করছিস, তুই চুরি কইরা গ্রামে পাঠাইছস, তুই নাটক করতেছিস আমার সামনে এখন।
কি রে আশিক, তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
না মা, আমি পাগল হই নাই, আমি ঠিক আছি, আমি যা বলতেছি সত্যিই বলতেছি। বুঝতে পারছি, আমার কাছে এখন সবকিছু ক্লিয়ার। টাকাগুলা কে নিছে? ও নিছে। তুমি যারা পছন্দ করে আমার ধরাই দিছো না, ও নিছে টাকাগুলা। ও বুঝতে পারছি, নাটক সাজাইছস তাই না? টাকাগুলো চুরি করে বাড়িতে পাঠাই দিছস, তুই এখানে আসোস, আমার বউ এই মুহূর্তে এখানে নাই, কোনো কাজে গেছে। এই ফাঁকে বলতাছস কি যে দেখো আমি উপস্থিত আছি, তোমার বউ উপস্থিত নাই, টাকাগুলো ও নিছে। কোনো সমস্যা নাই, চোর কেমনে বাইর করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আমি পুলিশকে ফোন দিতেছি, পুলিশ আইসা তোর ইচ্ছা মতন পিটাইবো, পিটাইলে না টাকা কথা বের হয়ে যাবে। এই সত্যি করে টাকা তুই নিছস না? টাকা কই? আমার 3 কোটি টাকা কই?
আপনার কষ্ট কইরা কারো ফোন দিতে হইব না, একটু অপেক্ষা করেন, টাকাগুলা এমনি এমনিই চলে আইব।
টাকাগুলোর কি পাংখা গজাইছে যে উড়ে উড়ে চলে আসবে? হ্যাঁ, ফাইজলামি শুরু করছে।
মিতু, তুমি কই গেছিলা? জানো বাড়িতে কি হয়েছে? ঝামেলা হয়ে গেছে। ইনি কে? তোমার হাত ধরে এখানে নিয়ে আসলো, কি ব্যাপার?
শিপু, তুমি হাত ধরে এভাবে আমাকে টেনে কেন নিয়ে আসলে? আর আমি যা যা করেছি তা তো শুধুমাত্র তোমার জন্যই করেছি।
বুঝলাম না, আমি তোমার সাথে কথা বলছি, তুমি আমার কথার উত্তর দাও। তুমি তার সাথে কি কথা বলতেছো? আর সে কে? এখানে কেন আসছে?
কি ব্যাপার, চুপ কইরা আছো কেন তুমি? তুমি কি সবকিছু নিজের মুখে কইবা নাকি আমার কন লাগবো? থাক, তোমারে আর কষ্ট করে কইতে হইব না, যা কওয়ার আমিই কইতাছি। এই যে আপনি আপনি কি ভাবছিলেন যে আপনার এই বউ আপনারে ভালোবাসে আপনারে বিয়ে করে এই বাড়িতে আইছে? না, এইটা আপনার একদম ভুল ধারণা। আপনার এই বউ আপনারে কোনোদিনও ভালোবাসে নাই। আপনার এই বউ আপনারে সবসময় ঠকাইয়া গেছে। ও প্রথমবার ঠকাইছে আপনারে প্রেমের জালে ফাঁসাইয়া, আর দ্বিতীয়বার ঠকাইছে আপনারে বিয়া করে এই বাড়িতে আইসা। শোনেন, এই যে এই ছেলেটারে দেখতাছেন না, এই ছেলেটা হইলো ওর বয়ফ্রেন্ড। আর আপনার বাড়িতে যে 3 কোটি টাকা আছে, এই কথা এই মেয়েটা অনেক আগে থেকেই জানতো। আর সে শুধুমাত্র এই টাকাগুলো নেওয়ার জন্যই আপনার প্রেমের জালে ফাঁসাই আপনারে বিয়ে করে তারপরে এই বাড়িতে আইছে। আর এই টাকাগুলো ওই চুরি করছে। আর শুধু তাই না, আজকে তো এই টাকা নিয়ে এই ছেলেটার সাথে পালাই যাওয়ার কথা ছিল।
বৌমা, তুমি এত কিছু জানো, কই আমাকে তো কিছু বলনি।
এই তোর সমস্যা কি? মেহমানের সামনে কি সব বলতেছিস তুই? আর মা তুমিও না, এই কাজের মেয়ে যা খুশি তাই বলতেছে, তাই বিলিভ করতেছো নাকি?
না, উনি যা কিছু বলছে সবকিছু সত্যি বলছে। ও এই বাড়িতে বউ হয়ে আসছিল সংসার করার জন্য না, আপনাদের টাকাগুলা চুরি করার জন্য। আর সেই টাকাগুলো চুরি কইরা আমার সাথে পালাই গেছিল।
তুমি তুমি এসব কেন বলতেছো? দেখো শিপু, আমি যা করেছি সেটা তো তোমাকে ভালোবেসে করেছি, আর তুমি সবার সামনে এভাবে কেন বলছো এসব কথা?
উনি এইসব কিছুই কইতো না। উনি আজকে এই কথাগুলো কইছে শুধুমাত্র বাধ্য হইয়া। কারণ ওই দিন যখন গেটের সামনে তোমরা দুইজন কথা কইতাছিলা, তখন আমি তোমাদের কথা সব শুইনা ফেলাইছি। আর তারপর ওনার সাথে দেখছেন ভিডিওটা, আপনারা দুইজনে মিলা আমার স্বামীর নামে ষড়যন্ত্র করতেছেন। আর ওই যে আপনার এই প্রেমিকাটা না, মিতু, ওর সাথে মিলা ওরে শুধুমাত্র এই বাড়িতে পাঠাইছেন আমার স্বামীর টাকা আত্মসাৎ করার জন্য। কিন্তু না, এইটা তো আমি থাকতে কোনোদিনও হইতে দিব না। আচ্ছা আপনি একটাবার চিন্তা করেন তো, এই ভিডিও যদি আমি একবার পুলিশের কাছে নিয়ে দেখাই তাইলে আপনাকে দুইজনের কি হইব?
না না, এই কাজটা করেন না, আমার পুলিশের কাছে দিয়েন না।
মিতু যেমন আশিকরে ভালোবাসে না, আমিও মিতুরে ভালোবাসি না। আমি যা কিছু করছি সব এই টাকার জন্য। আপনি আমার মাফ করে দেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, মাফ যখন চাইতেছেন মাফ তো করাই যায়, কিন্তু তার জন্য আমার একটা শর্ত আছে। আপনার আমার হয়ে একটা কাজ করে দিতে হইব।
আপনি যা বলবেন আমি তাই করব।
আচ্ছা শুনেন তাইলে, আমি যে আপনাকে এই বিষয়ে সবকিছু যাই না গেছি, এটা কিন্তু ভুলেও মিতুরা কখন যাইব না। আপনি মিতুর সাথে ঠিক আগের মতন অভিনয় করে যান। আর ওই যে মিতুর সাথে যে ষড়যন্ত্রটা করছেন, যে টাকা নিয়ে পালায় যাবেন, টাকা নিয়ে আপনি ঠিকই পালায় যাবেন, কিন্তু যাওয়ার পরে আপনি টাকাগুলো নিয়ে আবার আমার কাছে চলে আসবেন, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা কইতেছেন আমি সেটাই করব।
শিপু, আমি যা কিছু করেছি সবকিছু তো তোমাকে ভালোবেসে করেছি। ভালো মন্দ বাজ বিচার না করে তুমি যখন যেটা বলেছো আমি চোখ বন্ধ করে তখন সেটাই করেছি। আর আজকে তুমি এভাবে আমাকে ঠকালে।
কি হইতেছে এগুলো মিতু? আমি তো কিছুই বুঝলাম না। তোমার ভালোবাসার মানুষ মানে তাহলে আমি, তার মানে এই ইতি যা বলছে তা কি সত্য? আমার কাছে মনে হইতেছে কি জানো, আমি স্বপ্ন দেখতেছি। এগুলো কি হইতেছে আমার ঘরে? তুমি না আমার ভালোবাসা বিয়ে করছিলা? তুমি আমার বউ না? তোমার প্রেমিক কোত্থেকে আসলো? ও বুঝতে পারছি, সত্য বলতেছে, ও সত্য বলতেছে। আমি অযথা একটা মেরে সন্দেহ করছি। আহ রে আল্লাহ, এই টাকা কই আমার? আমার টাকা, আমার টাকা কই? আমার 3 কোটি টাকা, আমার টাকা কই? সত্যি সত্যি বল, আমার টাকা কই রাখছোস? তুই টাকার জন্য আমার ভালোবাসছোস তাই না? সত্যি করে বল, তাহলে এই মুহূর্তে আমি পুলিশকে ফোন দিব। আমার টাকা কই?
না না, ওনারা আপনার পুলিশের কাছে দেওয়ানোর কোনো দরকার নেই। আর আপনার টাকাগুলো নিয়ে আপনি একদম চিন্তা করেন না, আপনার টাকাগুলো একদম জায়গা মতো আছে, আপনার টাকার কিচ্ছু হয়নি।
কি বলতেছো তুমি? আমি একটা বেইমানরে ভালোবাসছিলাম। টাকা টাকা পাওয়া যাবো মানে? বুঝছি, টাকার সন্ধান তুমি জানো। না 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 না, টাকা পাই আর না পাই, যে মানুষটা আমার ঠকাইছে ওরা আমি ছেড়ে দেবো এমনি এমনি? ওরা আমি পুলিশে দিব।
হ, আমি ওরে সাইরা দিতে কইতাছি, কারণ ওর যা শাস্তি পাওয়ার সেইটা ও অনেক আগেই পাইয়া গেছে। ও আপনারে ভালোবাসে আপনারে ধোকা দিছিল না, সেই ধোকা ও নিজেও পাইছে। এই যে এই মানুষটারও ভালোবাসছিল না, এই মানুষটাই ওরে ধোকা দিছে। ভালোবাসা কি জিনিস সেটা এই মানুষটা ওরে বুঝাইয়া দিছে। ভালোবাসা খুব কঠিন একটা জিনিস, কাউরে ভালোবাসা তারে কাছে না পাওয়া, তার থেকে অবহেলা পাওয়া যে কতটা কষ্টের সেটাও এখন হাড়ে হাড়ে বুঝা গেছে। তাই আমার মনে হয় যে এর থেকে বড় শাস্তি ওর জীবনে আর কোনো প্রয়োজন নেই। আর এই যে মেয়ে, তুমি এই মুহূর্তে আমাকে এই বাড়ি ছেড়ে একেবারের জন্য চলে যাবা, আর কোনোদিন জানি আমি তোমার এই বাড়ির আশেপাশেও না দেখি। তুমি শুধুমাত্র একটা মেয়ে মানুষ বিধায় তোমার সসম্মানে বাড়ি থেকে বাইর করে দিতাছি, বাইর হয়ে যাও কইতাছি।
আর এই যে আপনিও এখন এই বাড়ি থেকে চলে যাবেন। আর আপনি যদি ভবিষ্যতে কোনোদিন আমার স্বামী অথবা আমার শ্বশুর বাড়ির কারো ক্ষতি করার চেষ্টা করছেন, তাইলে ওই যে আপনার ওই ভিডিওটা আমার কাছে আছে না, ওই ভিডিওটা সাথে সাথে পুলিশের কাছে নিয়ে দেখাই দিমু। যান, বাইর হয়ে যান।
আমি জানি মাফ চাওয়ার ভাষা আমার কাছে জানা নাই, তুমি আমার মাফ করে দাও। আসলেই আমরা কি বুঝা না বুঝা ভুল করে বসি, ঘরে বউ থাকতে বাইরে গিয়ে সম্পর্ক করি। আমি ভুল করছি, আমি তোমার ঠকাইছি। আমার মা তোমার ভালোই চাইছিল, কিন্তু গ্রামের মেয়ে বইলা আমি সব সময় তোমার অবহেলা করছি। তোমার দুই চোখে দেখতে পারি না, ঘৃণা লাগতো তোমারে। কাছে আসলে এই নিজের কাছে না খুব খারাপ লাগতো যে আমি কি এতটাই নিচ, এতটাই ছোট হয়ে গেছি, এর মধ্যে একটা মেয়ের সাথে সম্পর্ক করবো। কিন্তু না, আজকে তুমি আমার অবাক করে দিলা, আমার চোখটা খুলে দিলা। দেখো যা হওয়ার হয়ে গেছে, সব সব ভুলে যাও, আমার মাফ করে দাও। আমি অনেক অন্যায় করছি তোমার লগে, অনেক অত্যাচার করছি, কোনো দিন তোমার ভালোবাসা দেই নাই, মাফ করে দাও না আমারে প্লিজ।
আরে না না, আপনি আমার কাছে মাফ কেন চাইতাছেন? দেখেন, আমি মানছি যে আমি গ্রামের একটা সহজ সরল মাইয়া, আমার পোশাক ভালো না, আমার চালচলন ভালো না, আমার কথা বলার ধরন ভালো না, কিন্তু বিশ্বাস করেন গ্রামের ওই মানুষগুলো না একদম সাদাসিধা হয়, তাদের মনের মধ্যে কোনো প্যাচ থাকে না। তারা যা বলে সবসময় সত্য বলে। তারা যে মানুষটারে ভালোবাসে না, একদম মন থেকে ভালোবাসে। তাদের ভালোবাসাটা সবসময় খাঁটি হয়। এই যে যেমন ধরেন, আপনার প্রতি আমার যে ভালোবাসাটা ছিল সেটা কিন্তু আমার মন থেকে ছিল। আমি কিন্তু আপনারে সত্যি ভালোবাসছিলাম।
তুমি রাগ করে আছো, আমার মাফ করো নাই। আমার প্রতি তোমার ভালোবাসা ছিল, প্রেমটা খাঁটি ছিল। তোমার যদি রাগ কমতো সেটা এখনো থাকতো, এখন আর নাই, তাই না?
কি যে কোন, আপনি হইলেন আমার স্বামী, আপনার প্রতি আমার ভালোবাসা কোনোদিনও কমবো না। আপনার প্রতি আমার ভালোবাসাটা আজীবন থাইকা যাইব।
বাবা, তুই আর কোনো চিন্তা করিস না, এখন তো আমরা বিপদমুক্ত। আর এই টাকার ব্যাপারে বৌমা আমাকে আগেই বলেছিল, টাকা সবগুলো আমার কাছেই আছে। যা তুই রুমে গিয়ে টাকাগুলো গুনে তোর হাতে নে। চল বাবা, ভিতরে চল।
যাও, আমি আসতেছি।
ঠিক আছে।
কি ভাবছেন, ডিভোর্স তো দেই নাই, এত সহজে ছেড়ে দিব?